আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে মোমোর একটা নতুন রেসিপি শেয়ার করতে এসেছি, যেটির নাম হলো Kurkure Momo. এটি খেতে অনেক ক্রিস্পি। আমি এটা সসের সঙ্গে ট্রাই করেছি, আপনারা চাইলে এটা সবুজ চাটনির সঙ্গেও ট্রাই করতে পারেন।
আমি এখানে ময়দা, তেল, জল আর লবণ দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি।
তারপর এখানে
গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ আর চিকেনটা আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি।
এবার গ্যাস ওভেনের ওপর একটা কড়াই চাপিয়ে তার মধ্যে অল্প একটু তেল দিয়ে চিকেন আর ব্ল্যাক পেপার দিয়ে আমি হালকা করে ভেজে নেব।
এবার
চিকেনটা তুলে নেওয়ার পর সেম ওই কড়াইয়ের মধ্যে আমি আরও একটু তেল দেওয়ার পর আদা রসুন কুচি দিয়ে দেবো। তারপর ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। সবগুলোকে আমি হালকা করে ভেজে নেব। তারপর এটার ওপরে 1 চামচ মতন লবণ আর 1 চামচ মতন ব্ল্যাক পেপার পাউডার দিয়ে আমি সব কিছু ভালো করে মিক্স করে নেব। তারপর ওপর থেকে দিয়ে দেব শুকনো লঙ্কা আর যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনটা আমি দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে আমি ওপর থেকে ধনেপাতা কুচিও ভালো করে দিয়ে দেব। ধনেপাতা কুচিটা দিয়ে দেওয়ার পর আমি ওপর থেকে 3 চামচ মতন এখানে সয়া সস দিয়েছি আর দিয়ে দেব কিষানের টমেটো সস। আপনারা এখানে রেড চিলি সসটাও দিতে পারেন।
এবার সব কিছুকে ভেজে নেওয়ার পর আমি এটাকে একটা বাটির মধ্যে ঠান্ডা করতে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
যেই ময়দার আমি ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ময়দার ডো থেকে অল্প একটু লেচি কেটে আমি এরকম লুচির মতন করে গোল করে বেলে নেব। তারপর আমি পুরগুলো
এইরকমভাবে ভরে নেব। তারপর আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে এই শেপটা ক্রিয়েট করেছি। এই শেপটা ক্রিয়েট করতে খুবই সোজা।
খুব কম টাইমের মধ্যে এই শেপটা ক্রিয়েট হয়ে যায়। ততক্ষণে আপনারা কমেন্ট করে বলুন যে আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন। চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই শেপটাও ক্রিয়েট করা হয়ে গেল। সবগুলোই আমি এরকমভাবেই শেপগুলো ক্রিয়েট করে নিয়েছি।
এবার এটা
কোটিংয়ের জন্য আমি একটা বাটির মধ্যে 3 চামচ মতন ময়দা নিয়েছি, তার উপরে অল্প একটু লবণ আর শুকনো লঙ্কা দিয়ে দেবো।
আমি
এখানে এক প্যাকেট মতন কর্নফ্লেক্স নিয়েছি। কর্নফ্লেক্সটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেওয়ার পর আমি হাতের সাহায্যে এরকম করে গুঁড়ো করে নেব। এদিকে আমি ময়দার উপরে জল দিয়ে এরকম একটা লিকুইড পেস্ট তৈরি করে নেওয়ার পর মোমোগুলোকে আমি একটা একটা করে দিয়ে এরকমভাবে কোটিং করে নেব। সবগুলো প্রায় আমি এরকমভাবেই কোটিং করে নিয়েছিলাম। এবার গ্যাস ওভেনের ওপর একটা কড়াই চাপিয়ে তার মধ্যে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি মোমোগুলোকে একটা একটা করে দিয়ে এরকমভাবে উল্টে পাল্টে লাল মুচমুচে করে ভেজে নিয়েছি। সব মোমোগুলো প্রায় আমি ওই রকমভাবেই ভেজে নিয়েছিলাম। সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে বাড়িতে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।
আমার
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই।
Okay, bye.